রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, Asansol-এর eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
সাতাশে জুন রথযাত্রাকে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে বারাবনি থানার তরফে করা হয় একটি বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন রথ কমিটির প্রতিনিধিরা।
রথের দিন ব্যাপক জনসমাগম হয় চতুর্দিকে। তাই সাতাশে জুন আসন্ন রথযাত্রাকে কেন্দ্র করে শনিবার বারাবনি থানার পক্ষ থেকে রোমানি বাজারে একটি বেসরকারি প্রেক্ষাগৃহে বিভিন্ন রথ কমিটিকে নিয়ে একটি শান্তিপূর্ণ বৈঠকের আয়োজন করা হলো। আসন্ন রথযাত্রায় যাতে সকল মানুষ শান্তিপূর্ণভাবে কাটাতে পারে তা নিয়ে বিশেষভাবে আলোচনা করা হয়। একই সাথে রথ টানার নিয়ম এবং রথের দিনগুলিতে বিভিন্ন মাইকের সাউন্ড নিয়েও ইনস্ট্রাকশন দেওয়া হয়। অন্যদিকে সাধারণ মানুষ যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তবে যেন রথ কমিটির সদস্যরা তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয় সেই নিয়েও নির্দেশনা দেওয়া হয় এবং পুলিশের তরফ থেকে জানানো হয় পুলিশ সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে বলে আশ্বাস দেওয়া হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন হীরাপুর বারাবনি থানার সার্কেল ইন্সপেক্টর অশোক সিং মহাপাত্র, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, বারাবনি থানা সাব ইন্সপেক্টর সঞ্জয় ঘোষ, বিশিষ্ট সমাজসেবী নিমাই মিত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই বৈঠকে এক পুলিশ আধিকারিক জানান, সাতাশ তারিখ রথযাত্রা শুরু, রথ টানার আগে পুলিশ পৌঁছে যাবে এবং পুলিশ যে সকল নির্দেশনা দেবে সেগুলি পালন করতে হবে।
করুন, আনন্দ উপভোগ করুন। ভগবানের নাম, কেউ আল্লাহকে ডাকে, কেউ ভগবান ডাকে, পার্থক্য আমাদের কিছু নেই। চিকিৎসা ভাই চিকিৎসা ভাই, মানুষের অন্তর যদি ঠিক থাকে, কে কি ধর্মের লোক আমার দেখার দরকার নেই, আমি ঠিক থাকলে সব ঠিক। মানুষের এমন কোনো কাজ আমরা করবো না যাতে অন্য কোনো সম্প্রদায়ের লোক কষ্ট পায় বা আমি কোনো বা মানুষ কষ্ট পায়। তা আমাদের অ্যাক্টিভিটিস এমন হবে না যেটা আমাদের মানবিকতার বিরুদ্ধে যায়। আমাদের আগামী আজকে হলো কি আপনার কত তারিখ, একুশ তো সাতাশ তারিখে আমাদের রথের শুরু। আপনার রথ কমিটি আগামী কালকে আপনার চেম্বার আসুন এগারোটার সময় ডিসকাস করে নেবো ইন ডিটেলস। আপনাদের ভলেন্টিয়ার লিস্ট প্রত্যেকটা কমিটিকে বলছি, আপনাদের ভলেন্টিয়ার লিস্ট যারা করবেন সেগুলো প্রত্যেকের নাম, প্রত্যেকের ফোন নাম্বার এবং তাদেরকে আপনারা গিয়ে ব্রিফ করবেন। আমরা থানা থেকে যেগুলো আপনাদের বলে দেবো সেগুলো আপনারা করবেন। এবং যখন রথ টানবেন তার আগে আমাদের পুলিশ পৌঁছে যাবে, আমাদের সাইড থেকে পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে এবং যেভাবে আমাদের অফিসার বলবে আপনারা সেইভাবে আগাবেন।
আমি কারণ এটা বলছি, রথ বাচ্চারা অনেক সময় রথ টানে, দেখবেন চাকার সামনে খুব একটা ডেঞ্জারাস এই তৈরি হয়ে যায়, অনেক সময় হয়ে গেছে অনেক কারণে। কোনো কাজকে ছোটোভাবে দেখবেন না, কোনো হালকাভাবে নেবেন না, যে না আমাদের রথ তো বিরাট বড় রথ নয়, ছোট রথ, তা কিন্তু নয়। রথের চাকা কিন্তু একটা ওয়েট আছে, কোনো বাচ্চা বলুন বড় বলুন, তার পায়ের উপর দিয়ে চলে গেলে পাটা কিন্তু ড্যামেজ হবে। আর একটা কথা বলে, আপনারা রথ যখন দোমানি বাজার বা চরণপুর রথ টানার সময় আপনাদের হাইটটা কত আছে দোমানি?
অপরদিকে এই প্রসঙ্গে রথ কমিটির এক সদস্য জানান, প্রত্যেকবারের মতো আজ একটি বিশেষ বৈঠক হলো। রথ টানার বিভিন্ন নিয়ম এবং সাউন্ড নিয়েও আজ ইনস্ট্রাকশন দেওয়া হয়।
आज हम लोग का रथ के लेकर विशेष आलोचना, जो हर प्रत्येक बार कोई भी त्यौहार या फेस्टिवल कुछ भी होने से थाना की तरफ से पीस कमेटी का मीटिंग होता है, जिसमें हम लोगों का प्रधान, उप प्रधान, पीस कमेटी का मेंबर लोग और साहेब लोग सारे लोग आए थे। जो रथ टानने का नियम और आपका साउंड का लेके ये सब चीज़ पर उन लोगों का एक तो इंस्ट्रक्शन जो था, वही इंस्ट्रक्शन रथ कमेटी को दिया गया।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.